হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের বাড়িতে বিয়ে লেগেছে, আমার ভাতিজির বিয়ে। বিয়ের অনুষ্ঠান শুরু হবে রং খেলা দিয়ে। রং খেলার আয়োজন শুরু হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এবার রং খেলবে। আমাদের বাড়িতে বিয়ে হলে অনেক মজা হয়, সবার বাড়িতে মজা হয়, কিন্তু আমার কাছে স্পেশালি আমাদের বাড়িতে অনুষ্ঠানগুলো যতটা সুন্দর আর যতটা আনন্দদায়ক হয়, আমি মনে করি অন্য কোথাও হয় না। ছোট বড় সকলেই অনেক মজা করে। দেখুন, রং খেলার জন্য একটা প্লেটে প্রথমে আবিরের রঙগুলো সুন্দর করে সাজিয়ে নেবে। এই দেখুন কত সুন্দর করে রঙগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেল। এই তো ফটোশ্যুট করা শুরু হয়ে গেছে। এবার ক্যামেরাম্যান ভিডিও করবে আর ফটোশ্যুট করবে, তাই তো সকলে রেডি হচ্ছে। ওনারা ননদ, ভাইয়ের বউ আগে ভিডিও করবে আর ফটোশ্যুট করবে, এরপর সব বোনেরা মিলে বড় বোনের সাথে ভিডিও করবে, ফটোশ্যুট করবে। এখানে ওনাদের বড় ভাই একটা ভিডিও নেবে, কিন্তু ভিডিওটা কমপ্লিট হচ্ছে না, এর জন্য কয়েকবারই শট নিল, তারপরে কি কমপ্লিট হলো? হ্যাঁ, এবার কমপ্লিট হয়ে গেল। এবার ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে। এই তো হাজব্যান্ড ওয়াইফ, এরপর ভাইয়েরা বোনের সাথে ফটোশ্যুট করছে, এরপর সবাই মিলে একসাথে ফটোশ্যুট করবে, ছোট বড় সকলে মিলে ফটোশ্যুট করবে। দেখুন সবাইকে কত সুন্দর লাগছে। এবার শুরু হয়ে গেল রং মাখামাখি, যে যার ইচ্ছে মতো রং মাখাচ্ছে। এই তো কনের মুখে রং মাখিয়ে দিল। কন্যাকে রং মাখানোর পরে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন।
এবার রং মেখে সং সেজে ফটোশ্যুট করবে। এদিকে সবাই রং খেলতে শুরু করে দিয়েছে। সবাই মিলে যে যাকে পারছে তাকে রং দিচ্ছে। দেখুন, ননদ, ভাবি, বোনেরা বোনেরা সবাই মিলে রং খেলছে। অন্যদিকে কন্যে ফটোশ্যুট করছে। এই তো হাজব্যান্ড ওয়াইফ রং মাখামাখি। দেখুন তাদের রোমান্টিক মুহূর্ত। সবাই যেন পাগল পাগল হয়ে গেছে রং মাখাতে মাখাতে। কে কাকে রং মাখাবে খুঁজেই পাচ্ছে না, দিশে হারা হয়ে গেছে। অন্যদিকে ভাই ভাবি রং মাখিয়ে ফটোশ্যুট করছে। এবার সবাই মিলে রং মাখাচ্ছে, দুষ্টুমি করছে ভিডিও করার জন্য। দেখুন ক্যামেরাম্যান একটু দেখিয়ে দিচ্ছে এভাবে না এভাবে করেন। রং মেখে সকলের কি অবস্থা তাই দেখেন। এদিকে ওনারা নাচানাচি শুরু করে দিয়েছে, বক্সে গান চলছে আর ওনারা নাচতেছে। তো ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে এভাবে না ওভাবে, কত আইটেম করে ফটো নিচ্ছে, নাচানাচি ভিডিও। আপনারা হয়তো ভাবতে পারেন আমি কেন বিয়ের ভিডিও এত ছাড়তেছি। আসলে আমাদের বাড়িতে পরপর অনেকগুলো বিয়ের অনুষ্ঠান হয়েছে, তাই আপনাদের সাথে আমাদের এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব বলেই ভিডিওগুলো আমার ছাড়া।
দেখুন কত সুন্দর করে ফটোশুট করছে। আমাদের মেয়ের হাসিটা কেমন জানিয়ে দেবেন কমেন্ট করে। সবাই মিলে রং মেখে কেমন সং সেজেছে দেখুন। এবার তো শুরু হয়ে গেছে কালো চশমা। কালো চশমা পরে এবার ফটোশুট। এবার রাফি শেখ তো ঘুরে ঘুরে দেখতেছে। আবার শুরু হয়ে গেল রং খেলা। সবাই কত মজা করছে। কাউকে চেনাই যাচ্ছে না, রং মেখে এক একজন ভূত হয়ে গেছে। রং খেলতে খেলতে রঙই শেষ হয়ে গেছে। বাচ্চারাও আনন্দে মেতেছে। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।